আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী কলাই সেমাই রান্নার ফুল রেসিপি। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু। এটি আমাদের গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খাবার। সন্ধ্যার নাস্তায় কিংবা বিকালের নাস্তায় কম বেশি অনেকেই এটি তৈরি করে থাকেন। এটি তৈরি করতে তেমন কোনো ঝামেলা হয় না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে একটি প্যানে তেল গরম করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি কিশমিশ, চীনা বাদাম। তারপরে এগুলোকে ব্রাউন করে ভালোভাবে উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এর মধ্যে আমি সামান্য একটু ঘিও অ্যাড করেছিলাম। সেমাই রান্নাতে ঘি অ্যাড করলে এর স্বাদটা বেড়ে যায়। তো এগুলোকে ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। তারপর এই প্যানে আমি দুধ জাল করে নেব। এর ভিতরে আমি দুটি তেজপাতা মাঝখান থেকে ভেঙে দিয়েছি, তিনটি দারচিনি, তিনটি এলাচ দিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 লিটার দুধ জাল করে নিব। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমি এর ভিতর অল্প অল্প করে ব্রাউন করে ভেজে রাখা কিশমিশ এবং বাদামগুলো দিয়ে দিব। তারপর এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিব। এগুলো যখন বলক ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আমি কলের সেমাইগুলো দিয়ে দিব। এই সেমাইগুলো রোদে কড়কড়া করে শুকিয়ে নিলে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এর ভিডিও আমার পেজে আছে, আপনারা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। তো এগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে জাল করে নিচ্ছি। খুব ভালোভাবে 10 থেকে 12 মিনিটের মতো এটাকে এভাবে ভালোভাবে জাল করে নিব। তারপর এর ভিতরে আমি নারকেল দিয়ে দিব, কুড়িয়ে রাখা নারকেল। এখানে আমি 1/3 কাপ নারকেল কুড়া ইউজ করেছি। তারপর এগুলোকে চারদিকে ভালোভাবে মিশিয়ে দিব নেড়ে চেড়ে। তো আমি সেমাই রান্নার সময় এর ভিতর বাদাম এবং নারিকেলের কোড়া দেওয়ার চেষ্টা করি সব সময়। এতে বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে আর এর টেস্টটাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেকটাই বেড়ে যায়। এভাবে আমি সবসময় রান্না করে থাকি, আপনারা ট্রাই করবেন। তো তারপরে আমি চুলাটা অফ করে এর ভিতরে আমি খেজুরের রাব বা ছোলা গুড় দিয়ে দিয়েছি। আর চুলাটা অফ করে দেওয়ার কারণ খেজুরের গুড় অনেক সময় চুলা চালু করে দিলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ছানা কাটার সম্ভাবনা থাকে। সেজন্য আমি এটি বন্ধ করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি এটি যখন গরম ছিল সেই অবস্থায় দিইনি, একটু ঠান্ডা হওয়ার পরে খেজুরের ছোলা গুড়টা দিয়েছি। তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে আবার চুলাটা অন করে আমি এগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার এসেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে এটিকে নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। তারপর একটি এয়ার কন্টেনার বক্সে পরিবেশন করে নেব। যেহেতু আমি অনেকগুলো বানিয়েছি, তাই কিছু সংরক্ষণ করব আর কিছু খাবো এখন। তো এগুলোকে ওপর দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। তো কেমন লাগলো আমার ভিডিওটি?